ইশালা বৌদি, এ কি ব্যাপার?
ও তো আসছে, ওটাই ফুটো মনে হচ্ছে।
এই মা, বৌদি কার জন্য অপেক্ষা করছে?
এসো ফুটো, তোমার জন্য দাঁড়িয়ে আছি আমি।
কি ব্যাপার বৌদি, আমার বাড়ির সামনে দাঁড়িয়ে তুমি?
তোমার জন্যই তো দাঁড়িয়ে আছি আমি অনেকক্ষণ থেকে।
বলো বৌদি, কি দরকার?
দরকারটা কি রাস্তায় দাঁড়িয়ে বলবো?
এই তো সামনে বাড়িটা আমার, তাহলে আমার বাড়িতে চলো।
ঠিক আছে তাই চলো। তোমার দাদা বাড়িতে নেই, সেই কারণেই আমি দেখলাম এই সময় তাহলে ফুটোকে দেখা করে আসি।
দাদা কোথায় গেছে?
বাজারে গেছে। ও বেরিয়ে গেছে, আমিও এইদিকে চলে এসেছি।
ভালো করেছো বৌদি, এই ছোট্ট করে ঘরটি বৌদি আমার, এই বাড়িটা হলো আমার।
খুব সুন্দর। এখানে কে কে থাকে?
শুধু আমার বাবা আর আমি।
তোমার মা নেই?
না বৌদি, মা অনেকদিন আগে মারা গেছে।
বাবা কোথায় গেছে?
বাবা বাজারে গেছে সবজি বেচতে। খাটের উপর বসো বৌদি।
তুমিও এসে বসো, গল্প করি।
হঠাৎ বৌদি আমাকে মনে পড়লো, কি ব্যাপার?
তোমায় প্রথম দিন ছাদের উপরে দেখেছিলাম, সেই দিনে আমার খুব ভালো লেগেছে তোমাকে। আমি তোমায় ভালোবেসে ফেলেছি ফুটো।
আর তুমি যাকে পালিয়ে এসে বিয়ে করলে ওই ছেলেটা কি হবে?
ও বারো চোদার কথা বাদ দাও, ও আমাকে সুখ দিতে পারছে নাকি? আমি পালিয়ে এসেই ভুল করে ফেলেছি, কি করবো বলো?
ও তার সপ্তাহ হলে বিয়ে করেছে, ও কি ছেড়ে ছাড়বে?
তুমি যদি রাজি থাকো তাহলে আমরা দুজন এখান থেকে পালিয়ে যাবো।
আমিও বৌদি তোমাকে প্রথম দেখেই ভালোবেসে ফেলেছি।
ওর সাথে সংসার করার আমার একদম মন নেই। তুমি যত তাড়াতাড়ি পারবে আমাকে নিয়ে পালিয়ে চলো।
ঠিক আছে, আমাকে দুটো দিন সময় দাও।
ঠিক আছে, যত তাড়াতাড়ি পারবে তুমি। আমি তোমার বুকে এইভাবে সারা জীবন থাকতে চাই ফুটো।
আমিও তোমাকে আপন করে পেতে চাই।
তোমাকে ছেড়ে যেতে আমার একদম মন চাইছে না ফুটো।
আমারও তোমাকে ছাড়তে ইচ্ছা হচ্ছে না,
কিন্তু অনেকক্ষণ এসেছি, অনেক দেরি হয়ে গেল, সে যদি বাড়ি চলে আসে আবার ঝামেলা লেগে যাবে।
তাহলে আর দেরি করো না, বাড়ি যাও।
ঠিক আছে আসছি।
যাও বৌদি। এই মাগি, তোকে আধ ঘন্টা থেকে খুঁজে বেড়াচ্ছি, তুই কার বাড়ি গিয়েছিলি?
ওই পাশের বাড়ি বৌদি ডাকলো, সেই জন্য ওই বৌদি বাড়ি গিয়েছিলাম।
মিথ্যা কথা বলা জায়গা পেয়েছিস না? আমার কাছে লুকাচ্ছিস? সত্যি করে বল কোথায় গিয়েছিলি?
সত্যি বলছি আমি।
এবার আমাকে রাগাস না, ঠিক আছে? সত্যি কথাটা বল।
সত্যি বলছি, তুমি পাশের বাড়ি বৌদিকে যেয়ে জিজ্ঞেস করো তাহলেই বলে দেবে।
এখনো মিথ্যা কথা বলছিস তুই? আমার কাছে লুকাচ্ছিস? আমাকে একজন বললো ফুটো ঘর থেকে তোর বউ বেরিয়ে এলো। কি হলো রে মাগি, মুখটা নামিয়ে নিলি কেন? বল।
তুমি আমার সন্দেহ করছো?
তুই আর বাকি কি রাখলি?
তোমার মনে আর কোনো আমার জায়গা নেই, তোমার ভালোবাসা ফুরিয়ে গেল।
তুই তো মনের ভেতরে আমার বিষ ঢেলে দিলি, তাহলে কি করে জায়গা থাকবে বল?
তুমি কি বলতে চাইছো ভালোভাবে বলো।
তুই মাগি পরপুরুষের ঘরে ঢুকবি কিসের লেগে?
বলছি তো ওর সাথে আমার কোনো সম্পর্কই নেই।
ঠিক আছে, আজকে ছেড়ে দিলাম, এরপরের দিন যদি দেখতে পাই বুঝতে পারবি।
ঠিক আছে তাই হবে।
শালা পালিয়ে এসো মান সম্মান রাখলো নাই মাগি।
কেলা মন সে আর দুটো দিন যা মন তাই করলে, তারপরে তুই বুঝতে পারবি ঝুমা কি জিনিস।
শোন বরুণ, ওসব কথা বাদ দে, দিয়ে আবার বিয়ে করে নতুন করে সংসার কর, ছোট ছেলে আছে তোর কাছে।
ওকে দেখার জন্য তো একটা লোক লাগবে, তারপরে রান্না বান্না করা, ওকে স্কুলে পৌঁছে দেওয়া, এগুলো তো করার একটা লোক লাগে না।
বৌদিমণি, আমার আর ভালো লাগছে না, আমি আর বিয়ে শাদী করবো না।
ও কাকা, তুমি বাবাকে বলছি কেন বিয়ে করতে? নতুন মাটা আইবে দিয়ে সেও তো পালাবে। ও মামা, তোমাকে আবার বিয়ে করতে হবে না।
দেখেছেন দাদা, আমার ছেলেরও ঘেন্না হয়ে গেছে। সবই বুঝতে পারছি, কিন্তু রান্না বান্না করারও তো একটা লোক লাগবে। তুই তো মাঠে ঘাটে থাকবি রাত দিন। ও দুটি রান্না আমি ও নিজেই করে নিতে পারবো দাদাবাবু, আমার বিয়ে শাদী আর হবেও না, ভালো লাগছে না, আর করবোও না। দেখ বরুণ, তুই যা ভালো বুঝবি। আমি সিদ্ধান্ত নিয়েছি দাদা, আর বিয়ে করবো না, কেননা আমার ছেলেটা আবার সেই সৎ মা আসবে জ্বালাবে, পর হয়ে যাবে ছেলে আমার, তার থেকে আমি আর বিয়েই করবো না।
সব মেয়ে তো সমান হয় না।
আমার ভাগ্যটাই খারাপ দাদা বৌদি, আমার ভাগ্যটাই খারাপ। এই ভালো আছি, এইভাবে দিন কেটে গেলেই ভালো হবে।
দেখো আমাদের বলা কর্তব্য বললাম, এবার তুমি যা ভালো বুঝবে তাই করো।
অবশ্যই, ওর ভালো ওকেই তো বুঝতে হবে না। শোন বরুণ, তাহলে আসছি। ঠিক আছে দাদা, আসুন।
কি হলো কি রে ফুটো, তুই ক্লাবে আসছিস না?
আর বলিস না ভাই, কাল থেকে শরীরটা খুব খারাপ।
ই কি রে, কি হয়েছে কি আমাকে বল না।
এ কথা কাউকে বলার নয়, সেই কারণে কাউকে বলছি না।
তা আমাকে বল না, আমি তো তোর বন্ধু।
তুই একটা আমার উপকার করতে পারবি?
তুই বল না কি করতে হবে।
ওই পাড়ায় যে নতুন বৌদিটা এসেছে না, ঝুমা ওর নাম, ওকে আমি ভালোবেসে ফেলেছি, ওকে বিয়ে করতে চাই।
আবে ও তো বিয়ালা মেয়ে, ওকে আবার বিয়ে করবি?
বিয়ালা মেয়ে হয়েছে তা কি হয়েছে, ওকেই বিয়ে করবো আমি।
ও কি তোকে বলেছে কিছু?
সব ঠিকঠাক হয়ে গেছে, কালকের মধ্যেই আমরা বিয়ে করবো, নিয়ে পালাবো ওকে। তুই এই কথা কাউকে বলিস না যেন।
সে আমি তোকে কথা দিচ্ছি, কাউকে বলবো না।
ওকে নিয়ে পালিয়ে গিয়ে কোথায় উঠবো? আমার তো সাত কোলে কেউ নেই, তুই যদি একটু হেল্প করতিস।
ও এই ব্যাপার, এই নিয়ে চিন্তা করছিস তুই? ও টেনশন নিতে হবে না, আমি সব ব্যবস্থা করে দেবো। কবে বেরোবি তুই?
ওর কাছে আমি দুটো দিন সময় নিয়েছিলাম, মাত্র আর একদিন বাকি আছে। দেখি আজকে সন্ধ্যাবেলা দেখা করে কথা বলিনি।
যা করবি সব জানে ভাই, কেউ যেন টের না পাই।
সে তোকে টেনশন নিতে হবে না।
সব থেকে ভালো হবে নবদ্বীপে একটা আমার মাসি আছে, ওর কাছে তোকে রেখে আসবো।
এই খাপটা একটু উদ্ধার কর ভাই।
সে না হয় করে দেবো, কিন্তু তুই বেরোবি কখন ঠিক টাইমটা আমাকে বলিস, আমি স্টেশনে বসে থাকবো।
সে কথা তোকে সন্ধ্যার মধ্যে জানিয়ে দেবো। সব কথা কি এখানে দাঁড়িয়ে বলবি, ঘর দিয়ে যাবি না?
না রে ভাই, আজকে বসলে হবে না, বড্ড দেরি হয়ে গেছে, বউ আবার খিচখিচ করবে। সন্ধ্যাবেলা ক্লাবে আসবি, দেখা করবো।
ঠিক আছে বন্ধু, তাই হবে।